এই যে পাশের রুমে কিন্তু এই হাতুড়ি নাই, এই এরকম বাসা কারো হাতুড়ি নাই।
শিলবাটা নাই, শিলবাটা নাই, শিলবাটা দেখি একটু দাঁড়ান তো ভাই।
এই যে, এই যে, এনে, এনে, এ ভাই
এই তারগুলো কাটতে হবে। এই ভাই, এই সবাই মিলে তারগুলো কাটা দেন ভাই। এই তারগুলো না কাটলে এই রুমগুলো বাঁচানো যাবে না।
এ তার কোন ছিঁড়ে হালান,
এই রুমগুলো তারগুলো কাটে দাও।
এই ধীরে ধীরে কাটেন, কারো যেন না লাগে।
হ্যাঁ
তার তার টান দেন, টান দেন। এটা ঘরটা কিন্তু খুলছে। সরেন সরেন সরেন। ভিত্তি খাট খোঁজা আছে সব পুরো ধ্বংস। এই ঘরের জিনিসপত্র কিচ্ছু বের করতে পারে নাই।
এই ভাই সাবধান সাবধান, এই এই দরজা গেলে গরম আছে, দরজা গরম আছে ভাই, দরজা দিও না ভাই, দরজা গরম আছে। না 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 দিও না।
এই হাত কাটছে নাকি?
ওইটার মধ্যে কি আগুন দিছে? ওইটাই
ওইটা এখনো যায় নাই,
ওইটা চাই নাই ভাই এখনো। ওইটা একটু পানি পানি দেওয়ার চেষ্টা করো। এই পানি না পানি ভাই পানি আইগে দা আমাদের, আইগে দা।
এটা ব্যাটারি, এই ব্যাটারি পানি, ব্যাটারি পানি।
আগুন লাগবে।
না আর আসবে না, আগুন নিভে গেছে না, অনেক আগুন নিভে গেছে।
আচ্ছা এই আপনারা তো একটু বাড়ান না, এই জায়গায় এত লোক থাকে, তার জিনিসপত্র লাগে, তারা বাড়ান জিনিসপত্র আগে, আপনাদের জীবনে ছোট জিনিসপত্র দাম না বেশি বাড়ান, বাড়ান আপনারা বাড়ান।
তো গাইস মনে হয় ফায়ার সার্ভিস এসে গেছে, দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের পাশে শুরু শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। তো আগুন কিন্তু প্রায় আমি ভিডিও করতেছি প্রায় বিশ মিনিট পঁচিশ মিনিট হবে, এর এর মধ্যে কিন্তু ফায়ার সার্ভিসের আগে কল করা হয়েছিল, তার মধ্যে কিন্তু পুরো সবকিছু শেষ। আসলে আগুন কারোর জন্য অপেক্ষা করে না, আগুন আগুনের কাছে দুই এক মিনিট কিন্তু যথেষ্ট। এই ওই সাইড আগুন বাড়তেছে, ওই সাইড আগে ধরেন, এই দক্ষিণ সাইড আগুন বাড়তেছে, ওই সাইড থেকে গুলি ধরে এই বাসার মধ্যে এসে পড়বো। ওই পাশে কেউ কিছু করতেছে না, ওই পাশে আগুন বাড়তেছে, ওই পাশে আগুন বাড়ে, এই পাশে এই পাশে এসে পড়বো। ওই পাশে আগুন বাড়তেছে, ওই সাইডে বেলকনি ই করে, ওই এই বাসা তো ধরে যাবো গা, ঘুরাই না। ফায়ার সার্ভিস কিন্তু অলরেডি নিয়ন্ত্রিত আসার জন্য চলে এসেছে। তার আগে কিন্তু আমাদের সাধারণ শ্রমিক ভাইয়েরা তারাই কিন্তু বিভিন্ন স্থল থেকে পানি নিয়ে কিন্তু অলরেডি নিয়ন্ত্রিত আইনা বসছে সবকিছু। অনেক রুমে কিন্তু লোকজন ছিল না, তালা ভেঙে কিন্তু ঢুকে তার জিনিসপত্র বের করে দেওয়া হয়েছে। আর তাদের জিনিসপত্র দেখো কিভাবে পড়ে হচ্ছে বের করে। তো ভিতরের অবস্থা তো সবাই দেখতে পেলে, কিন্তু এই সাইডে যে আগুন বাড়তেছে এটা অতুলনীয়। এই সাইডে আগুন বাড়তেছে, বারবার বলতেছি কি ওইদিকে আসতেছে না। এই বাস টেনে দিয়ে রাখছে, এটাও আগুন ধরবো।
ভাই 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 তিন ইয়া করি না, তিন।